হেমুর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়াই দুবাহু বাড়াই নমী নর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য হেরো পবিত্র ভারতের মহামানবের সাগরতীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হল হারা হেথায় থায়ে আর্য হে থা অনার্য হে থায়ে হুন দল পাঠান মোগল এক দেহ ললিন পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবি মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগরতীরে রণধারাবাহী জয়গান গাহি উন্মাত কলরবে ভেদী পথে গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধ্বনিতে তারই বিচিত্র সুর হে রুদ্রবীণা বাজু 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 ঘৃণা করি দূরে আছে যারা বন্ধ বন্ধনাশি তারাও আসিবে তারা বেখিরে এই ভারতের মহামানবের সাগরতীরে হেথা একদিন বিরামবিহীন মহা অঙ্কার ধ্বনি হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা আজিদার হেথায় সবারে হবে মিলিবারে আনুতিরে এই ভারতে মহামানবের সাগরতীরে সেই হোমানলে আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লেখা এ দুঃখ বহন করমোর মন সোনরে একের ডাক যত লাচি ভয় করু করু জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান কি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল নেড়ে এই ভারতের মহামানবের মানবের সাগর এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করি মন ধরো হাত সবাকার এসো হে পতিত হোক অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থনিরে আজি ভারতের মহামানবের সাগরতীরে